ফেনী স্টক পয়েন্ট ছিল এক সময়। তো সো আমি অসংখ্য ইভেন দো ঢাকা শহরে যখন ফার্স্ট টাইম আসি, সেক্ষেত্রে দেখাচ্ছে আমি আহসান, আমরা এবং নজরুল স্যার, যার কথা না বললেই নয়, আমি তাকে স্যারকে সকালেই ফোন দিয়েছিলাম। তো নজরুল স্যারকেও আজকে মিস করছি অনেক, যে এই মানুষগুলা কিন্তু আমরা একসাথে অনেক সময় কাটিয়েছি শুরুর দিনগুলা। এবং বিশেষ করে আজকে স্মরণ করতে চাই সোহাগকে। সোহাগকে আমি ইনভাইট করেছি অলরেডি, এবার ক্যামি, জাহাঙ্গীর ভাই, ইভেন দো যত লিডার আছে বাংলাদেশে প্রথম দিকে সবাই সহযোগিতা করেছে আমাকে। এবং বাংলাদেশের যত অফিসিয়াল স্টাফ, যত বাংলাদেশের যতগুলো সার্ভিস সেন্টার, আমি সবার নাম হয়তো মেনশন করতে পারছি না এখানে, সবাই একদম শুরু থেকেই সবাই কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু আমার এই অ্যাচিভমেন্টের জন্য ভাগিদার আমি মনে করি। আর আজকে আসলে গাড়ি হয়তো গাড়ি আমি উন্মোচন করলে হয়তো আপনারা দেখবেন একটা প্রশ্ন থেকে যাবে যে আমি গাড়ি দেখেছি হয়তো এর আগে পাবলিশ করেছি, আমি গাড়ি বুক করেছিলাম, আজকে আনোয়ার ভাইও আছে এখানে, গাড়ি বুক করেছিলাম করোলা ক্রস, কিন্তু সেই জায়গায় হয়তো গাড়ি চেঞ্জ হয়ে স্কোয়ার দুই হাজার চব্বিশ মডেলের অর্থাৎ দুই হাজার বিশ মডেলের জিএ প্রিমিয়াম এই গাড়িটা আমি নিয়েছি। ওই ওদিন আহসান আসছিল, আমরা সহ গাড়ি যেদিন একদম কনফার্ম রেজিস্ট্রেশনের জন্য দিব, ওদিন আসার পরে আহসান সহ গাড়ি দেখলাম, পরে সে বললো যে ভাই পিছনে স্পেস কম, আমরা তো বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার সময় দেখাচ্ছি দুই একজন আমাদের সাথে থাকে, তারা কমফোর্ট ফিল করবে না অ্যাকচুয়ালি। তো সেই দৃষ্টিকোণ থেকে এবং আমার ছোট ভাই মহিদুল গনি আরাফাত, সেও আমাকে একবার নক করে বলছিল যে আমি যখন গাড়ি করোলা ক্রসের কথা বলছি, সেও বলতেছে যে ভাইয়া এরকম একটা গাড়ি দেখতে পারেন হয়তো। তো অ্যাকচুয়ালি কম্বিনেশনে মিলে চিন্তা করলাম যে ইভেন এখানে সুরজ আছে বা আমি অনেকের সাথে আলোচনা করলাম, দেখলাম সবাই বললো যে না একটা স্কোয়ার যদি হয় তাহলে বিজনেসের জন্য ভালো হবে এবং সবাই বসে কমফোর্ট ফিল করবে। তো that's why আমি দুই হাজার বিশের একদম লেটেস্ট যেটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটা গাড়ি যেটা নিয়েছি, এবং এটা অ্যাকচুয়ালি বিজনেস পার্টনার যারা আছে তারা বসে কমফোর্ট ফিল করে এবং দূরে ট্রাভেল করতে যাতে সুবিধা হয় সেজন্য এবং বিজনেসটাকে রান করার জন্য। এবং স্পেশালি আমি ধন্যবাদ জানাই আমার দেশ বিদেশের সকল বিজনেস পার্টনারদেরকে, যারা না হলেই নয় আজকের এই বিজনেসে আমার এত দূর আসার কোনো সুযোগই ছিল না। তো স্যার সর্বশেষ আর কিছুই বলার নাই আজকে দিনে, শুধু বলতে চাই এটুকু যে স্বপ্ন দেখলে মানুষ সত্যি হয়। হয়তো আজকের এই গাড়িটুকু নেওয়ার কথা ছিল আরো অনেক আগে, আরো আগে নিতে পারতাম, হয়তো বিভিন্ন কারণবশত হয়তো একটু দেরি করতে করতে আজকে হয়তো একটু এই জায়গায় আসছি। Dxn এর প্ল্যাটফর্মে গত আট বছরের জার্নি, এবং আট বছরের জার্নিতে আলহামদুলিল্লাহ অনেক স্বপ্নগুলো ফুলফিল করার সুযোগ হয়েছে এবং সামনের দিনগুলো তো রয়েই গেছে। তো আমি Dxn ফ্যামিলিতে যারা আছি আমি তাদের সবাইকে একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই, সেটা হচ্ছে যে Dxn বাংলাদেশ এখন গ্রোয়িং মার্কেট, অলরেডি বাংলাদেশে এস্টাবলিশ ফ্যাক্টরি, বাংলাদেশে এখন লিডাররা সাকসেস সারা ওয়ার্ল্ডে। তো এই সময় হচ্ছে আমাদেরকে বিজনেসটাকে আরও বেশি পটেনশিয়ালিটি করার।